সেইটা উঠেন কেন? এখন জনগণকে বুঝাচ্ছে কি আমরা ক্ষমতায় আসবো, আবার জনগণকে বুঝাচ্ছে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের মতন করবে। পৃথিবীর আকাশ আর জমিন যতটুকু পার্থক্য, দূরত্ব, ব্যবধান, আওয়ামী লীগ আর বিএনপি অতটুকু দূরত্ব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে থেকে ব্যবসা বলেন, বাণিজ্য বলেন, ইসলাম প্রচার বলেন, সবকিছু ধ্বংস করে দিচ্ছে শেখ হাসিনা এসে। এখন আপনারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলছে। আরে ভাই, স্বামী স্ত্রীর মধ্যেও তো ঘরের ভিতরে ঝগড়াঝাটি হয়। এই 20 কোটি মানুষের দেশে ঢাকা শহরের এই গত 5টি মাস এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার একটা গলিরও আইন শৃঙ্খলা কোনোভাবে ঠিক করতে পারে নাই। তাদের একটি উদাহরণ নাই যে আমরা আইন শৃঙ্খলা সুন্দরভাবে আপনার প্রতিষ্ঠিত করেছি, এই দিক দিয়ে আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে, এটা কোনো কিছু করতে পারে নাই। এটা করতে পারবে একমাত্র যারা ভোটে নির্বাচিত হবে, জনগণের প্রতিনিধিত্ব করবে, তারা ছাড়া আর কেউ করতে পারবে। অতএব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ভোট দিলে বিএনপি ক্ষমতা আসবে। আপনি ঘরের ভিতরে বালিশে যখন মাথা রাখেন, তখনও বলতে হয় আপনাকে, মনে মনে বলতে হয়। আমরা তো এখন বলতেছি, বাংলাদেশের মানুষ জানে, বাংলাদেশের মাটি জানে, বাংলাদেশের আকাশ জানে, বাতাস জানে, ভোট দিলেই বিএনপি ক্ষমতা আসবে। আপনারা যতই কিছু বলেন না কেন বিএনপির বিরুদ্ধে, আমি বলবো, যা বলেছেন লজ্জার কোনো কারণ নাই, যা বলেছেন অসুবিধা নাই। আপনারা আসেন, বিএনপির বিরুদ্ধে কোনো অপপ্রচার না করে, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনে নির্বাচনে ক্ষমতায় আসবে, অতএব সেই দলকে কিভাবে ক্ষমতায় এনে আপনার দ্রুত একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এনে এই রাষ্ট্রের যে যন্ত্র ধ্বংস হয়ে গেছে সেটা উন্নয়ন কিভাবে করতে হয়, সেই আশাবাদ ব্যক্ত করে। আর হাসিনা যেহেতু এই দেশে কবর রচিত হয়েছে, আওয়ামী লীগের কবর রচিত হয়েছে, যেহেতু ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, সে ত্রিপুরা, আমাদের ত্রিপুরা আর যে আসাম, যে আমাদের আরেকটা মানচিত্র জায়গা দখল করে রেখেছে, মোদি বা ভারতীয় লোকদেরকে বলবো তাকে সেখানে প্রতিষ্ঠিত করা হোক। ধন্যবাদ সকলকে।